হাতে সময় কম থাকলে আর পটল দিয়ে দারুণ কিছু নতুন রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি বেশ কয়েকটা পটল নিয়েছি। পটলের খোসাটা অল্প অল্প করে ছাড়িয়ে রেখেছিলাম, আপনারা চাইলে পুরো খোসাটাও ছাড়িয়ে নিতে পারেন। আর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করেও রেখেছিলাম। এবার এক সাইডে রেখে দিয়েছি। কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম, জলটা ভালো করে গরম করে নিয়েছি। ফ্লেমটা মিডিয়ামেই আছে। সমস্ত পটলগুলো গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি দুটো টমেটো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম, আপনারা চাইলে একটা টমেটোও দিতে পারেন। এবার দশ মিনিটের মতন রান্না করে নিতে হবে যাতে সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট রান্না করে নিয়েছি। দশ মিনিট রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিয়েছি। আপনারা দেখুন সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার সেদ্ধ করে নেওয়া পটল ও টমেটোগুলোকে তুলে একটু ঠান্ডা করে নিতে হবে। আগের থেকে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। প্রথমে টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে খোসাগুলো রেখেও দিতে পারেন, আর না হলে এইভাবে আলতো হাতে তুললে খোসাটা খুব সহজে আলাদা হয়ে যাবে। টমেটোগুলোকে ম্যাশ করে নিতে হবে। তারপরে পটলগুলোকে একইভাবে মানে হাতাটার সাহায্যে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন, আর না হলে এরকম একটা হাতার সাহায্যেও ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে পারেন। সমস্ত কিছু খুব ভালো করে এইভাবে ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম, মানে ম্যাশ করে নিয়েছিলাম। এবার এক সাইডে রেখে দিলাম। এবার একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে বড় চামচে দু চামচ সর্ষের তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা হাফ করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার গোটা জিরে ও শুকনো লঙ্কাটাকে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিতে হবে। যখন এইভাবে ফোড়নটা হালকা করে ভাজা হয়ে যাবে, মানে খুব সুন্দর একটা সেন্ট বেরোনো শুরু করে দেবে, তখন বড় চামচের এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা একটু বেশি করে দিতে হবে, এতে খেতে বেশ ভালো লাগবে। রসুন বাটাটাও এক মিনিটের মতন নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর তারপরে দিয়ে দিতে হবে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা কম বেশিও করতে পারেন, একটু বেশি করে দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার কুচনো পেঁয়াজটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটু নাড়াচাড়া করে ভাজতে হবে। এই সময় দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো আর চা চামচের চার ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ বা কিছুটা পরিমাণ লবণ, এতে কুচনো পেঁয়াজগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মশলাটাকে ভেজে নিতে হবে। দু মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিয়েছিলাম। এবার আমি প্রায় আড়াইশো গ্রামের মতন চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মশলার সঙ্গে চিংড়ি মাছগুলোকে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতন রান্না করে নিতে হবে।
এতে চিংড়ি মাছগুলো মশলার সঙ্গে ভাজা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। প্রায় চার মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা পটল ও টমেটো যেটা ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর অল্প একটু লবণ দিলাম, খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণ, মানে স্বাদ অনুযায়ী। আর অল্প একটু চিনি দিলাম। চিনিটা একেবারে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে নাড়াচাড়া করে মিশ্রণটাকে মানে রান্নাটাকে একটু শুকনো শুকনো করতে হবে। রান্নাটা যত বেশি শুকনো করা হবে খেতে তত বেশি ভালো লাগবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। প্রায় ছ থেকে সাত মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন রান্নাটা বেশ শুকনো হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। দারুণ স্বাদের রেসিপিটা একেবারেই রেডি। গরম ভাতে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।